হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। এখন সকাল সাড়ে সাতটার মতো বাজে, সাড়ে সাতটা মানে এখনও বাজেনি, বিশ কি পঁচিশ এরকম বাজে। আমি উঠেছি একেবারে জাস্ট সাতটায়। সাতটায় উঠে তারপর বিছানা টিছানা তুললাম, তারপর হচ্ছে নিজে ফ্রেশ হলাম, হয়ে টয়ে তারপর কিন্তু এই রান্নাঘরে এসেছি। একটু উষ্ণ গরম জল করে নিলাম। আমার জল খাওয়ার জন্যে মানে ব্রাশ করছিলাম, তখন মনে হচ্ছে আগে জলটা কখন খাবো কখন খাবো, তাই জন্য এখানে উষ্ণ গরম জল করে নিয়েছি। এখানে কিছু ড্রাই ফ্রুটস, ওই যে কুমড়োর বীজ, তারপরে কাজু বাদাম, আখরোট, খেজুর, এগুলো আগে আমি খেয়ে নিয়ে তারপর গরম জলটা আর কুমড়োর বীজটা আগে খেয়েছি। তারপর চলে এসেছি ভাত চড়াতে, কারণ আমার হাজব্যান্ড খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। আর আমাদের বাড়িতে একজন গেস্টও এসেছে। গেস্ট বলতে হচ্ছে আমার ভাসুরের বেয়াই, মানে আমার ভাসুরের ছোট মানে মেয়ের শ্বশুর, আমাদেরও বেয়াই। সেই হিসেবে এখন তিনিও সকাল নটার আগে বেরিয়ে যাবে, আর আমার হাজব্যান্ডের তো অফিস আছে, তাই জন্যে ভাবলাম কি আগে কি রান্না করে দেব। যদি দুপুরের মেনু সহ রান্না করতে যাই অনেকটা দেরি হয়ে যাবে, তাহলে তাদের আগে সকালে তারা বেরিয়ে যাবে যখন, তাদের জন্যে কী রান্না করা যায়। তাই ওই ভাতের ভিতরে আলু সিদ্ধ দিয়েছি, আর দু পিস মাছ হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজলাম, আর এই ভেন্ডি ভাজলাম। এটাই হচ্ছে সকালের মেনু। গরম ভাতের সাথে এটা হলে আমার মনে হয় না সকালবেলা আর কিছু লাগে। আর দুপুরের জন্য ও বাজারে গেছিলো, এই যে আমার সে বেয়াইকে খেতে দিয়েছি, তখন আমার হাজব্যান্ড বাজার থেকে এসে পারেনি, ও বাজার থেকে এই এসে খেয়ে এক্ষুনি বেরিয়ে যাবে। দুজন মানে একজন খেয়ে উঠলো আর একজন বাজার নিয়ে ঘরে ঢুকলো। তারপর ও তো বাজার দিয়ে তারপর ওরা খেয়ে দিয়ে বেরিয়ে গেল, আর ওদের খাওয়া হয়ে গেলে আমি কি করলাম, আমি হচ্ছে এখন এই সব ঘরের বিছানা টিছানা একটু ঠিক করে নিলাম। মানে আমি তখন বিছানা তুলেছিলাম বলতে কি যে বিছানা মানে আমি যে বিছানায় ঘুমিয়েছিলাম সেটা তুলেছিলাম, আর বাদ বাকি অন্য ঘরের বিছানাগুলো ছিল। মানে আমি তো এই গরমের সময় কি করি, যেদিন প্রচণ্ড গরম পড়ে সেদিন আমি ফ্লোরে বিছানা করে তারপর ঘুমাই। সে আমারটা তুলে আমি ফ্রেশ হয়ে চলে গেছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড উপরে মানে খাটে ঘুমায়, সেটা ও মশারিটা তুলে রেখে গেছে, আর বিছানার সেই বিছানা চাদর টাদর কিছুই ঠিক করেনি। তারপর বালিশটাও জায়গার বালিশটাও জায়গায় রাখে না। আর এই ঘরে ঘুমিয়েছিল আমার সেই ওই যে ভাসুরের মেয়ের শ্বশুর, মানে বেয়াই, মানে এই বয়সে না বেয়াই বলতে কেমন একটা লাগে। যাই হোক, উনি ঘুমিয়েছিল এই ঘরে। তারপরে আমি ওনারা বেরিয়ে গেলে আমি সবগুলো ঘর একেবারে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়ে তারপর ঘরের ফ্লোরগুলো ঝেড়ে নিচ্ছি, ঝাড় দিয়ে নিচ্ছি।
আর ওই যে বাজার করে দিয়ে গেছে, তারপর তো এখন সেই দুপুরে কি রান্না করব সেটাও রেডি করতে হবে। তা ভাবলাম কি তাহলে আগেই এই বড় কাজটা করে নিই, কারণ একটা দুটো ঘর হলে হয় কি তাড়াতাড়ি ঝাড় দেওয়া হয়ে যায়, কিন্তু আমার তো অনেকগুলো ঘর, মিনিমাম চারটে। মিনিমাম চারটে কেন বলছি, তার সাথে তো রান্নাঘরও আছে, রান্নাঘরটা বাদ দিয়ে চারটে বলেছি। যাই হোক, এখন এই ঝাড় টাড় দিয়ে নিয়ে তারপর দুপুরে কি রান্না করব সেটাই রেডি করব। আর তার আগে ভেবেছিলাম যে আমিও একটু কিছু খেয়ে নেবো। আমি তো সকালে শুধু ড্রাই ফ্রুটস খেয়েছি, তা আমি আবার একটু ওই মাঝে মধ্যে একটু গোলা রুটি করি, তা আজকে আর করিনি। আমি তো সকালে তেমন ভাত টাত তখন কখনো খাই না, মানে তেমন বলতে কি ভাতই খেতে ইচ্ছা করে না, তাই জন্য একটু রুটি বা এইসব খাই। কিন্তু আজকে ভেবেছি রুটি বানাবো না, আজকে একটু ওই লাল চা করে একটু চা বিস্কিট খেয়ে নেবো, এটা খেয়ে নিলে দুপুর পর্যন্ত এনাফ।
বাবা কি গরম, এই যে এই জল বেয়ে বেয়ে আসতেছে। এই মানে ঘর ঝাড় দিতে গেলে শরীরের অর্ধেক জল বেরিয়ে যায়। সকালে তো সবাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম, সব ঘর গুছিয়ে ঝাড় টাড় দিয়ে নিয়েছি। এখন দুপুরের রান্না করব। আর রাত্রি থেকে এত পরিমাণ মাথার তালু ঠিক এই জায়গাটা ব্যথা করছে, এখনও করছে, তবে একটু তীব্রতা কম। মাঝে মাঝে মনে হয় কি মাথাটা এক সাইডে খুলে রেখে তারপর আমি কাজ করতে পারতাম, তাহলে শান্তি পেতাম। এই মাথা নিয়ে যে কি যন্ত্রণায় পড়েছি তা বলার না। আরও বিশেষ করে এই গরমের সময়, গরমের সময় তো আমার জীবন অতিষ্ঠ হয়ে যায়, দুই দিন অন্তর মাথা ব্যথা, দুই দিন অন্তর মাথা। আজকে আর এই কপাল দিয়ে শুরু হয়নি, আজকে শুরু হয়েছে এই মাথার তালু থেকে। এখন একটু চা বানিয়ে চা দিয়ে বিস্কিট দিয়ে খাবো। সকালে তো আমি ড্রাই ফ্রুটস খেয়েছি, আমি আজকে ভা আমি তো ভাতটা তেমন দুপুর ওই সকালে খাই না, একটু রুটি টুটি খাই, তা আজকে আর রুটি করিনি। আজকে আমি একটু চা বিস্কিট খেয়ে নেবো আর তারপর দুপুরের রান্নাটা করে নেবো। ওই যে বাসায় গেস্ট এসেছে দেখালাম সকালে, তাহলে আমি এখন একটু চা খেয়ে নিই, তাহলে যদি মাথা ব্যথাটাও কমে। যদিও চা খেলে আমার মাথা ব্যথা কমে না, মাইগ্রেনের মাথা ব্যথা তো কি আর চা খেলে কমে, সে তো সবাই জানে। এই জায়গার থেকে এই জায়গার থেকে এই আর পিছনে ঘেমে পড়তেই আছে পড়তেই আছে। এই যে চা করে নিয়েছি, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে। আর হচ্ছে বিস্কিট, তিন চার প্রকারের বিস্কিট নিয়েছি, এটা দিয়ে এখন চা দিয়ে খেয়ে নেব। আমি সবসময় চা খাই না, আর খেলেও দিনের মধ্যে একবার, তাও ওই সকাল টাইমে। দুপুরের পরে আমি আর চা খাই না, দুপুরের পরে চা খেলে রাতেরবেলা আমার আর একদম ঘুম হবে না।
মাঝে মধ্যে খাই। তাহলে খেয়ে নিই, খেয়ে রান্নাবান্না করি।
ওই যে বললাম বাজারে গেছিলো, বাজার থেকে এই মুরগিটা নিয়ে আসলো। তা তো শুধু কোনো মতে একটু লোমটা ছাড়িয়ে দিয়েছে, কিন্তু দেখি কি এর গায়ে প্রচণ্ড লোম, আর আলগা লোম সেগুলো আমি বেছে নিলাম, যেগুলো হাত দিয়ে তোলা তুলেও নিলাম, কিন্তু দেখি কি সে ছোট ছোট কি লোম, এগুলো না পোড়ালেও হবে না, আর তাই জন্যে এই পুড়িয়ে নিলাম। আর এই মুরগিটা না কেমন যেন একটা, মানে ওই যে লেয়ার বা ব্রয়লার এ ওটা না, কিন্তু আমার হাজব্যান্ডকে পরে তো জিজ্ঞেস করেছি, আমি তো পরে ভয়েস দিচ্ছি, পরে জিজ্ঞেস করেছিলাম ও যে কী মুরগি ওটা, তা বললো কি যে ওটা দেশি মুরগি। আমি বললাম কিসের দেশি মুরগি, একদম ভালো না, কেমন যেন গায়ে মাংস টাংস না, আমার একদম ভালো লাগেনি। তারপরে যাই হোক যা এনেছে এনেছে, বললো মোরগটা তো ভালো দেখাচ্ছিলো, ওটা তো মোরগ ভালো দেখাচ্ছিলো, তাই জন্য ওটা নিয়ে আসলাম। দেশি, একেবারে দেশি মোরগের মতো লাফ দিয়ে দিয়ে উড়ে উড়ে যাচ্ছিলো, দুবার করে উড়ে গেছে। মোরগ না তো মুরগি, হ্যাঁ ওই তো মুরগি, ডিম হয়েছে, হ্যাঁ মুরগি। তা এখন হচ্ছে ও বলেছে, ও মুখ দিয়ে বললো মোরগ, আমি সেই হিসেবে কিন্তু মোরগই বলছি, কিন্তু পরে দেখছি যে মনে পড়েছে যে আসলে তো ওতে ডিম হয়েছিল, ওটা তো মোরগ না, ওটা তো মুরগিই ছিল। যাই হোক আমার কাটা কোটা হয়ে গেছে, কেটে কুটে নিয়ে তারপর আমি এখন কি করছি যে আগেই এই মাংসটা একটু ম্যারিনেট করে রেখে দিয়েছি, লবণ হলুদ দিলাম, সব প্রকারের মশলাও দিয়েছিলাম, কী কী মশলা দিয়েছি আর মাংসে কী কী মশলা লাগে সবাই কম বেশি জানে। এখানে আমি কিন্তু হাত মানে শিলে বাটা মশলা দিয়েই আমি এখানে রান্না করছি। এখানে ধনে ধনে জিরে, তারপরে শুকনো লঙ্কা, তারপর পেঁয়াজ রসুন আদা সব কিন্তু বাটাই ছিল না, ধনের শুধু গুঁড়ো ছিল আর সব কিছুই বাটা ছিল, জিরে টিরে সব বাটা ছিল। আর রান্না করব পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আর পুঁই শাকের ভিতরে একটু আলু কেটে দিয়েছি, আর ওটা হচ্ছে মাংসের আলু কেটে রেখেছি। এখন আমি হচ্ছে পুঁই শাকটা চড়িয়ে দেবো। আর আমরা কিন্তু পুঁই শাকটা না চচ্চড়ি খুব কমই খাই, দেখা গেল কি যে কালে ভদ্রে একবার চচ্চড়ি খেলাম এরকম, কিন্তু আমরা পুঁই শাকে এরকম ঝোল করে খাই। আর পুঁই শাকটা আমি ওইভাবে একটু কষাতে দিয়ে মানে ঢেকে দিয়ে এসেছি, ঢেকে দিয়ে এসে আর ডিম নিয়ে এসেছিলো, এখানে ডিম নিয়ে এসেছিলো তিরিশটা ডিম, ওই মুরগি, আর নিয়ে এসেছিলো কাঁচা লঙ্কা। এই হচ্ছে বাজার সকালে, মানে আর সবজি বাজার, সবজি আর তেমন কিছু আনা ছিল না, সবজি মোটামুটি ঘরে ছিল। আর আমি ওদিকে ডিম বের করছি, ডিমগুলো ধোবো, ডিমের গায়ে প্রচণ্ড ময়লা। আর এই যে আমি পুঁই শাকটাও কষাতে দিচ্ছি, ঢেকে ঢেকে কষিয়ে নেব। আর এই যে ডিমের গায়ে খুবই ময়লা, তাই এখানে আগে জল দিয়ে ওকে ভিজিয়ে নিলাম। আর আস্তে আস্তে করে আমি এই যে এখন গাগুলো ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি, ধুয়ে ওই যে একটা ঝুড়িতে রেখে দেবো, তাহলে জলটা ঝরে গেলে তারপর আমি হচ্ছে ওটা ফ্রিজে রেখে দেবো। আর যদি একটু গায়ে জল থাকে সেটা আমি হালকা করে মুছেও নেব, মুছে নিয়ে তারপর আমি ওটা ফ্রিজে রেখে দেবো। আর ওই যে পুঁই শাকটা, পুঁই শাক থেকে যে জল বেরিয়েছে আমি কষিয়ে কষিয়ে ওই জলটা পুরো আমি শুকিয়ে ফেলবো।
শুকিয়ে ফেলে তারপরে কিন্তু ওতে ঝোলের জন্যে জল দেবো। আর পুঁই শাকটা আমাদের ঝোল খেতেই বেশি ভালো লাগে, যদিও আমরা চচ্চড়ি করি, চচ্চড়ি করি ওই যে মাঝে মধ্যে সর্ষে বাটা দিয়ে করি, তারপর হচ্ছে একটু চিংড়ি মাছ থাকলে তা দিয়ে করি, কিন্তু আমরা ঝোল খাই বেশিরভাগ। আর এই ঝোলটা কিন্তু চিংড়ি মাছ দিয়েও খাই, কাঁকড়া দিয়ে খাই, আবার এমনি যে মাছ আমরা সাদা মাছ বলে যেগুলোকে, সেগুলো থাকলেও তা দিয়েও রান্না করে খাই, ভালোই লাগে, আমাদের কাছে ভালোই লাগে। আর অনেকে তো বেশিরভাগ দেখি যে চচ্চড়ি করেই খায়। এখন যার যে যেভাবে খেতে অভ্যস্ত, আমাদের অঞ্চলে এইভাবেই বেশি খায় লোকজন, এই জন্যে আমরা এইভাবেই খেতে পছন্দ করি। আর এই যে ডিমগুলো আমি এখন উপরের থেকে যে ডিমগুলো আমি সাজালাম সেগুলো কিন্তু গায়ে একদম জল ছিল না, কিন্তু লাস্টের দিকে কী হয়েছিল জল ছিল, সেগুলো আমি একটা কাপড় দিয়ে ভালো করে মুছে শুকিয়ে নিয়ে তারপরে ডিমগুলো রেখে দিয়েছি। আর এই যে আমার এই পুঁই শাক প্রায় হয়ে যাওয়ার পথে, মানে আর একটুখানি ঝোল শুকাবো, শুকিয়ে নিয়ে তারপর নামিয়ে দেবো। একেবারে যে ঝোল খাই বলে যে একেবারে ঝোল ঝোল রেখে দিই, মানে ওর ভিতর মনে হয় যেন এক হাত জল আছে এরকম না, আসলে একটু মাখা মাখা ঝোল খাই এই আর কি, ভালোই লাগে। আর তারপর আমার ওটা রান্না কমপ্লিট। আর এখানে আমি ওই মাংসটা চড়াবো, তাই জন্য ওই তেলের ভিতর জিরে ফোড়ন দিলাম, আর গোটা গরম মশলা ওখানে দিয়ে দিলাম, আর দিলাম একটা তেজপাতা কেটে দিলাম, আর হচ্ছে দুটো পেঁয়াজ, দুটো পেঁয়াজ আমি এখানে মানে ফোড়নে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর ওই মাংসটা ঢেলে দেবো। মাংসটা আমার আজকে একদমই পছন্দ হয়নি, কেমন যেন খেতে গেলে আরও বেশি খারাপ লাগছিলো। মাংসের ঝোলটাই এত সুন্দর হয়েছিল, কিন্তু মাংসটা মনে হচ্ছে যেন টেনে এসে মানে ছেলা যাচ্ছে না, এরকম এত শক্ত। তারপর ও হাড় হাড়গুলো যেমন কেমন যেন, মানে খাচ্ছি ঝোলটা ভালো লাগছে কিন্তু মাংসটা ভালো লাগছে না। আর তারপরে হচ্ছে ওই যে আছে না ইসের পোলট্রি বা ব্রয়লার, এগুলো লেয়ার, এগুলোর হাত পা, আমার কিন্তু আবার ওই যে মুরগির পা, তারপর স্টোমাক, তারপর হচ্ছে ওই ওর স্কিন, তারপর কি বলে ওর ওই লিভার টিভার, এইগুলো খেতে ভালো লাগে। তারপর ওই যে পাখনার যে ইয়েগুলো, আমার ওই যে সলিড মাংস ওগুলো একদম ভালো লাগে না। যাই হোক, আমি ওই কী করেছি, আমি মাংসটা কষাতে দিয়ে এসেছি, একটু নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে আসলাম, ঢেকে দিয়ে এসে তারপর কিন্তু আমি এই ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। আর বাইরে এত পরিমাণ হাওয়া হচ্ছে, আমি ঘর ঝাড় দিয়ে নিয়ে গেছি, ঘর ঝাড় দিয়ে নিয়ে যাওয়ার পরে বাইরে তো হাওয়া হচ্ছে, হাওয়া হচ্ছে, সেই হাওয়া বাতাসে আমার ঘরে যে হাওয়া ঢুকে ওই যে দেয়াল থেকে যে আলগা বালিগুলো সেগুলো উড়ে উড়ে ফার্নিচারের উপর পড়ছে, মানে মনে হচ্ছে যেন সাদা হয়ে গেছে একেবারে। তাই জন্য না মুছলে হবে না, আমি ওদিকে একবার একবার করে যে ওই মাংসটা নেড়ে চেড়ে দিয়ে আসছি, আবার এসে এসে একটা ফার্নিচার মুছছি, এরকম করছি।
আর নইলে যদি আমি শুধু ওই রান্নাঘরেই দাঁড়িয়ে শুধু রান্নার কাজটাই করি, ওখানে তো দাঁড়িয়ে থাকা ছাড়া আর কোনো কাজ নেই, আর দাঁড়িয়ে থাকতে থাকতে তো গরমও লেগে যায়। এই জন্যে আমি আর ওখানে অত না দাঁড়িয়ে থেকে এই মাঝে মধ্যে এই মোছার কাজগুলো করে নিলাম। আর মাংসটা আমার প্রায় কষানো শেষের দিকে, তাই ওই গোটা রসুন দিয়ে দিলাম চারটে, আর ওই ভেজে রেখেছিলাম আলু, সেই আলুগুলোও দিয়ে দিলাম। তারপর কষিয়ে নিয়ে এই যে ঝোলের জল দিয়ে দিয়েছি, আর এখন ঢেকে দিচ্ছি। আমি শুকনো লঙ্কা বেটে রান্না করছি, তাই কালারটা অন্যদিন কালারটা এত দারুণ আসে, আর আজকে মনে হলো যেন কালারটাও আমার মনের মতো হয়নি। আর ওই যে ইসে মাংসের ঝোল দিয়ে ঢেকে দিয়ে এসেছি, ঢেকে দিয়ে এসে তারপর এখন ঘরও মুছে নিচ্ছি। মানে এক মাংস রান্না করতে গিয়ে কিন্তু মাংস রান্না করতে তো সবাই জানে যে অনেকটা টাইম লাগে, সেই মাংস রান্না করতে করতে আমার এদিকে ঘরের ফার্নিচার মোছা হয়ে গেলো, ঘরও প্রায় মোছা কমপ্লিটের পথে। আর এখন মাংস অনেকটা জাল হয়ে গেছে, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, আর এবার দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে মাত্রই এক থেকে দেড় মিনিট একটু ফোটাবো, ফুটিয়ে নেমে নেবো, কারণ একটু ঝোল ঝোল রাখবো, কারণ মাংস নামানোর পরে দেখি কি কিছুক্ষণ পর দশ পনেরো মিনিট পর কী দেখি করে আমার ঝোল শুকিয়ে যায়। এই জন্যে আমি ট্রাই করি যে একটু ঝোল রাখার, কিন্তু লাস্টের দিকে দেখি কি ঝোলই কমে যায়। যাই হোক, এই যে গরম মশলা দিয়ে আমি কিছুক্ষণ একটু রেখে দেবো, মানে মিনিট দেড়েক রেখে দেবো। রেখে দেওয়ার পরে আর জালটাও মানে ইসের গ্যাসের হিটটাও আমি একটু ইয়ে হাই করে দিলাম, যাতে দেড় মিনিটের ভিতর যেটুকু কমার কমে যায়, আর আমি রাখবো না। এই লাস্ট ইসে দিয়ে এসেছি, এসে এই ঘরের এই পোর্শনটা আমি মুছে নিচ্ছি। আর মুছে নিয়ে তারপর মাংস নামাবো, মাংস নামিয়ে তারপরে যাব ওই আবার কড়াই মাজতে হবে, গ্যাস মাজতে হবে, তারপরে যাব স্নান করতে। তারপর আমি কিন্তু এখনও ভাতও চড়াইনি, আগে ঘরটা মোছা হোক। আর আমি সবসময় কী করি, প্রেশার কুকারে ভাত রান্না করি, তো প্রেশার কুকারে ভাত রাঁধতে তো টাইম লাগে না, তাই জন্যে ভাবি কি যে আগে থেকে প্রেশার কুকারে ভাত রান্না করে লাভটা কী, তাই আমি কী করি সবসময় শেষের দিকেই রান্না করি। আর এই যে ঘর মুছতে মুছতে কিছু সময় মাঝে মধ্যে কী হচ্ছে, আমার হচ্ছে মাথা ব্যথাটা একটু কমছে, আবার মাঝে মধ্যে তীব্রতা বেড়ে যাচ্ছে। এই যে আমার সব কিছু রান্নাঘরটা সব মোছা কমপ্লিট, কড়াই মাজা কমপ্লিট, তারপর ওই যে গ্যাস মুছে নিয়েছি, এবার ভাতটাও চড়িয়েছি। ভাতটা চড়িয়ে দুই এক মিনিটের ভিতরেই সিটি দিয়ে দেবে।
বন্ধুরা, এইমাত্র কাজকর্ম শেষ হলো, ওই যে ভাত চড়িয়ে দিয়েছি, এখন ভাতটা হয়ে গেলে স্নান করব। এখনও সেই মাথার তালুতে ব্যথা করছে, তবে এখন একটু অন্য দিনের থেকে তীব্রতা কম। মানে এই যন্ত্রণা না আর সহ্য হয় না, মাঝে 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 কি মনে হয় যে কি করবো তা ভেবে পাই না। মানে বেশি রৌদ্র, বেশি ঠান্ডা, মানে বেশি গরম বেশি ঠান্ডা, এ কোনোটাই আমার পক্ষে আর সহ্য করা আসলেই কঠিন। বিশেষ করে এই গরমের সময় আরও বেশি খারাপ অবস্থা হয়ে যায়। যাই হোক, এখন দেখছি যে আমার নেট লাইনটা আবার রেড লাইট জ্বলছে, এখন জানি না আবার তার কেটে দিয়ে গেছে কিনা। এই লাগিয়ে দেওয়া যাওয়ার পরে দুই তিন দিন করে এই তার কেটে দিয়ে গেল। কারা কাজ করতে আসে তারা তার কেটে দিয়ে যায়। এই যে কী সমস্যায় পড়ে গেছি তা বলা যায় না।
ভাবলাম স্নান করতে যাব, তার রান্নাটা কি কি করলাম তাহলে সেটা একটু শেয়ার করি। এই যে মাংসের কালারটা এরকম এসেছে, যদিও এরপরে আরও সুন্দর কালার হয়ে যাবে। আর পুঁই শাকের তরকারিটা হচ্ছে এই, এটা পুঁই শাকের ঝোল ঝোল তরকারি, কেউ না খেয়ে থাকলে একবার খেয়ে দেখবেন। আর ওই যে সকালে ঢেঁড়স ভেজেছিলাম ভেন্ডি ভাজি, সে ভেন্ডি ভাজাটাও রয়ে গেছে। আর আমের যে মানে পাতলা চাটনি সেটাও একটু রয়ে গেছে, এই জন্য আর নতুন করে আমের চাটনি আজকে রান্না করিনি, আম কিন্তু কাটা ছিল।
এই যন্ত্রণা কারো সহ্য হয় আপনারা বলুন? এই ডেলি ডেলি, আগের দিন তো রাত্রিবেলা আপনাদের বলেছি যে এখানে কারেন্টের আগুন লেগে পুড়ে গেছিলো সব তার, তার সব ঠিক করে দিয়ে গেল। পরের দিন হচ্ছে ইন্টারনেটে তার ডেকে কোম্পানির লোককে ডেকে ঠিক করালাম, ও মা একদিন পরে সে তার কেটে দিল। আবার সেই ইয়ে ঠিক করালাম এখান থেকে পরশু দিন, একদিন আগে পরশু দিন ঠিক করেছে, আবার আজকে কেটে দিয়ে গেছে। আমি দেখাচ্ছি আপনাদের কোথায় ওই তার কেটে দিয়ে গেছে। বেছে বেছে আমরা এই ছয়তলা বিল্ডিংয়ের দুটো ফ্যামিলির তার কেটে দিয়ে গেছে, মানে এক এক কোম্পানির লোক এক এক সময় কাজ করতে আসছে আর অন্য কোম্পানির তার কেটে দিয়ে যাচ্ছে। এ কোনো মানুষের কাজে? ও অমানুষ ছাড়া এ কারায় অমানুষের মতো আচরণ করে।
এই দেখুন, আমি স্নান করে বেরোলে আমার আমাদের বিল্ডিংয়ে আর এক ফ্যামিলি যাদের তার কেটে দিয়ে গেছে, সে দিদি এসে বলল যে দেখুন আমাদেরও তার কেটে দিয়ে গেছে। আমি মনে আর আমি একই কোম্পানি ব্যবহার করি, আর অন্যান্যর জন্য অন্যান্য কোম্পানি, বিভিন্ন কোম্পানি ব্যবহার করে, কারণ এক একটা ফ্ল্যাটে চারটা করে ফ্যামিলি থাকে, অনেক ফ্যামিলি আমরা এখানে বাস করি। ওই তারগুলো কেটে দিয়ে গেছে। আর এত পরিমাণ রাগ লাগছিল। তারপরে তো আমি কোম্পানিতে ফোন দিয়েছিলাম, ফোন দিলে ওরা বললো কি এসে সেরে দেবে, এখন কখন আসবে কত পরে আসবে তা তো জানি না। আর এখন বেজে গেছে প্রায় আড়াইটার মতো। আমার হাজব্যান্ড এবং আমার বেয়াই চলে এসেছে বাড়িতে। আর দুপুরে এখন খাওয়া দাওয়া করবো, কিন্তু আমি ওরা আসলে আমি বললাম, তারপরে আমি আবার আমার বাড়িওয়ালাকেও বলে এসেছি যে এরকম এরকম আজকেও আবার তার কেটে দিয়ে গেছে। এই নিয়ে এই তিনবার তার কেটে দিয়ে গেল। কার না খারাপ লাগে আপনারাই বলুন, যদি এরকম করতে লাগে, এক এক কোম্পানির উপর যদি আর এক কোম্পানির এরকম রেষারেষি করে, তাহলে সাধারণ জনগণ কি সেটা মেনে নেবে? যাই হোক, আর কিছু বলার নেই। আমি এখানে ভাত বেড়ে নিচ্ছি, আমরা এখন সবাই খাবো। তাহলে বন্ধুরা, আর এখন আসলে মনটাও ভালো ছিল না, তাই ভিডিওটা তেমন কন্টিনিউ করিনি। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব বা ভালো করবেন।